আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন কেকের ভিডিও নিয়ে। তো আজকের এই কেকটি হচ্ছে আমার মেয়ের বার্থডে কেক। মেয়ের বার্থডে কেক অনেকে বলতে পারেন যে এত সুন্দর সুন্দর কেক বানান, তো আপনার মেয়ের বার্থডে কেকটা এরকম কেন? তো এরকম হওয়ার কারণ হচ্ছে আমার মেয়ের বার্থডে কেক আমার মেয়ে নিজেই বানিয়েছে। তো ওই যে প্রথম অবস্থায় কেকটি বানিয়েছে এরকম করে, আলহামদুলিল্লাহ অনেক ভালো বানিয়েছে। আমি চেয়েছিলাম আজকের দিনটা কেক কেকটা না বানাতে, কারণ আমি একটু অসুস্থ। বয়স শুনে অনেকে বুঝতে পারতেছেন, ঠান্ডা প্লাস জ্বর। তো ওই চাইতেছিল যে না, আমার বান্ধবীদেরকে আমি আজকে কেক খাওয়াবো। সবাই বলে রাখছে আমাদেরকে, তাদেরকে নাকি আজকে কেক খাওয়াতে হবে। তো বান্ধবীদের জন্য কত মায়া দেখেন, আমার অসুস্থতা শুনেও ওই নিজেই কেক বানাবে, এর জন্য মানে ওই যেমনই পারুক ওই রকমই বানাবে, এর জন্য আজকে কেকটি বানিয়েছে। তো ওর বানানো কেকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ফুলগুলো আমি মনে করি অনেকটাই সুন্দর হয়েছে, যেহেতু প্রথম অবস্থায় কেকটি বানিয়েছে। তো এই হলো কেকটির ফাইনাল লুক। সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে জন্য আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।